আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের নামা যশোডাঙ্গা এলাকায় রাস্তা বেহাল থাকায় 1.5 কিলোমিটার কাঁধে করে নিয়ে গেল মৃতদেহ, আর এর সাক্ষী রইলেন কয়েকশো জনতা। আলিপুরদুয়ার 2 নম্বর ব্লক অফিস থেকে বড়জোর 4 কিলোমিটারের মধ্যে এমন ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেল 5:45টা নাগাদ। রীতিমতো মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে বেহাল পরিস্থিতি নিয়ে। প্রশ্ন উঠেছে শাসক দল থেকে শুরু করে আলিপুরদুয়ার 2 নম্বর ব্লক প্রশাসন এবং আলিপুরদুয়ার 2 নম্বর পঞ্চায়েত সমিতি সহ টটপাড়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েত দপ্তরের ভূমিকা নিয়ে। কোটি কোটি টাকার উন্নয়ন হচ্ছে আলিপুরদুয়ার 2 নম্বর ব্লক থেকে। উন্নয়নের পাশাপাশি দুর্নীতিও পাল্লা দিয়ে চলছে আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকে। নামা যশোডাঙ্গা এলাকায় উন্নয়নের ছোঁয়া পৌঁছায়নি শাসক দলের পঞ্চায়েত সদস্য ভোটে জেতার পরেও। গত বৃহস্পতিবার আলিপুরদুয়ার জেলা শহরের নরেন্দ্র মোদীর সভা থেকে ফেরার পথে বাইক থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় ওই এলাকার গৃহবধূ পূর্ণিমা ভৌমিকের। শুক্রবার পূর্ণিমা ভৌমিকের মৃতদেহ আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ময়নাতদন্তের পর মৃতদেহ বহনকারী গাড়িতে নিয়ে আসার পর বাড়ি থেকে 1.5 কিলোমিটার আগেই গাড়ি আটকে যায় বেহাল রাস্তার দরুন। এরপর পাড়া প্রতিবেশীরা মৃতদেহ গাড়ি থেকে নামিয়ে কাঁধে করে 1.5 কিলোমিটার নিয়ে যান মৃত পূর্ণিমা ভৌমিকের বাড়িতে। রাজ্যে উন্নয়নের বন্যা বইছে, থমকে নেই আলিপুরদুয়ার 2 নম্বর ব্লক। কোটি কোটি টাকার উন্নয়ন হচ্ছে আলিপুরদুয়ার 2 নম্বর ব্লক প্রশাসন থেকে। এরই মধ্যে 1.5 কিলোমিটার মৃতদেহ বহন করে নিয়ে যাওয়ার পরেই নানা রকম প্রশ্ন উঠেছে আমজনতার মুখে, প্রশ্ন উঠেছে উন্নয়ন নিয়ে। এলাকার উন্নয়ন নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকার বাসিন্দা থেকে শুরু করে বিধায়ক মনোজ কুমার ওরাও। নামা যশোডাঙ্গা এলাকার উন্নয়ন কি আদৌ হবে, এমন প্রশ্ন শোনা যাচ্ছে আমজনতার মুখ থেকেই। প্রশাসনিক কর্তা থেকে শুরু করে শাসক দলের রাজনৈতিক নেতারা ওই এলাকাকে বঞ্চিত করে রেখেছেন কেন, এমন প্রশ্ন শোনা গেছে আমজনতার মুখ থেকে। এলাকাবাসীর কাছ থেকে জানা গেছে, দীর্ঘদিন যাবৎ বঞ্চিত, উন্নয়ন নেই ওই এলাকায়।
এমন জায়গায় একটা পরিবেশ নয়, তবু বলছি যে আপনি নিজেরাই দেখলেন কী অবস্থা। আর এত দূর আমরা এসেছি, এটা বোঝাই যাচ্ছে যে গ্রাম বাংলার রাস্তার অবস্থা। তার মধ্যেও দেখুন, আমার দীর্ঘদিন ধরে একটা ব্রিজের রাস্তা খারাপ ছিল। এখানে আমি এসেছিলাম, তারা ডিমান্ড করেছিল কালভার্ট করে দিতে, তো সেটা কিন্তু আমি করে দিয়েছি। কিন্তু আমার পক্ষে তো এত টাকার করা জোগান দেওয়া সম্ভব নয়, হয়তো একটা কালভার্ট রাস্তা করে দিলাম, আর বাকিটা সরকারের দেখা উচিত। আজকেই বুঝতে পারছেন, মাথায় নিয়ে আনতে হয়েছে লাশ।
রাজ্যের এত উন্নয়ন, তারপরেও আজকে ডেড বডি মাথায় নিয়ে আসতে হলো।
তো এটাই তো ইন্ডিকেট করে, শুধু মুখে মুখে ভাষণ দিলাম, বড় বড় কথা বললাম, উন্নয়ন উন্নয়ন, এখন মানুষ উপলব্ধি করছে।
তো এখানে আপনি দেখতেই পারলেন যে এখানে পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই রাস্তা খারাপ, কারণ পশ্চিমবঙ্গের সরকারটাই খারাপ। এই সরকারটাকে বদলালে পুরো রাস্তাই বদলে যাবে। ধন্যবাদ।
এখন রাস্তাঘাট এই নামাজে সুডাঙ্গার এতই দুর্বল, মানে জায়গায় জায়গায় গাড়ি, চার চাক্কা গাড়ি তো একদম আসে না, বাইক নিয়েও আসা যায় না।
রাজ্যে এত উন্নয়ন, তারপরেও কি এই এলাকায় উন্নয়ন?
উন্নয়ন তো এগুলো সব ভাওতাবাজি। আমাদের এখানে কোনো এই যে এই আমাদের দেখা গেল এই যে এই মাইজের ডাবরি অঞ্চল, এই টটপাড়া অঞ্চল, এই দুইটা অঞ্চলে এই দক্ষিণ শিবকাটা আর নামাজে সুডাঙ্গা, এই দুইটা জায়গা একদম বিশ্রী, মানে আর কোনো মানে এটা একদম পাড়া দেওয়ার মতন জায়গা না এটা।
রাস্তা খারাপ, রাস্তার জন্য গাড়ি ঢোকে না।
কত দূর বাড়ি মোটামুটি?
মোটামুটি ধরেন 1 কিলোমিটার 1.5 কিলোমিটার তো হবে প্রায়।
আচ্ছা, এই পরিস্থিতি?
হুম।
কি এই জায়গাটার নাম?
নামাজ হোডাঙ্গা।
উন্নয়ন হচ্ছে না আপনাদের গ্রামে?
হচ্ছে, কম বেশি তো হচ্ছেই।
উন্নয়নের পরেও এই পরিস্থিতি?
হুম।
কি নাম আপনার?
পরিমল বিশ্বাস।